নমস্কার বন্ধুরা, Wanderlust Bengali ভ্লগের পক্ষ থেকে আমরা চলে এসেছি এবারকার দুর্গা প্রতিমা দর্শন করতে। তো কল্যাণীতে কোথায় কোথায় বড় এবং সুন্দর দুর্গা প্রতিমা হয়েছে সেগুলো আমরা দেখাবো। যারা যারা ভাবছেন কল্যাণীতে আসবেন এবং দুর্গা প্রতিমা দর্শন করবেন তারা তারা অবশ্যই আমাদের ভিডিও দেখে তারপরে আসুন। তো চলুন দেখা যাক, আমরাও দেখি, আপনাদেরকেও দেখাই। যেতে যেতে দেখা হচ্ছে।
কল্যাণী এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই সামনে পেয়ে যাবে টোটো স্ট্যান্ড। সেখান থেকে দুশো টাকা প্রতি ঘন্টা হিসাবে টোটো রিজার্ভ করে ঘুরে নিতে পারো কল্যাণীর সেরা সেরা পুজোগুলো। আর রাস্তা চেনা থাকলে একটা পূজা মণ্ডপ থেকে আর একটা পূজা মণ্ডপে হামেশাই চলে যেতে পারবে পনেরো থেকে কুড়ি টাকা টোটো ভাড়া দিয়ে।
আমরা প্রথমেই এসে গেছি কল্যাণী এ নাইন ব্লকের পুজো মণ্ডপটি দেখতে। এবছর এখানে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে দিল্লির অক্ষরধাম টেম্পলের অনুকরণে। বাইরে থেকে মণ্ডপের সাজসজ্জা দারুণ লাগছে। মহালয়ার দিন এখানকার ভার্চুয়াল ওপেনিং হয়ে গেলেও আমরা খোঁজ নিয়ে জানতে পারলাম ফোর্থ অক্টোবর অর্থাৎ শুক্রবার থেকে এই মণ্ডপটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই কল্যাণী আসলে এই প্যান্ডেলটি একবার দেখে নিও। এবারে আমরা দেখব কল্যাণী এ টু ব্লকের পুজো মণ্ডপ। এখানে গোল্ডেন বুদ্ধ টেম্পলের আদলে মণ্ডপসজ্জা করা হয়েছে। মণ্ডপসজ্জার কাজ কিছুটা বাকি রয়েছে এখনও, তবে আশা করছি দু একদিনের মধ্যে এটিও ওপেনিং হয়ে যাবে। এরপর আমরা দেখে নেব রথতলার এবারের পুজো মণ্ডপ। এটি তৈরি করা হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে। মণ্ডপসজ্জার কাজ এখনও কিছুটা বাকি রয়েছে, তবে আশা করছি রাত্রের দিকে লাইটের ব্যবহারে মণ্ডপসজ্জাটি দেখতে আরও বেশি ভালো লাগবে।
এবারে আমরা চলে এসেছি কল্যাণীর সবচেয়ে আকর্ষণীয় পুজো মণ্ডপটি দেখতে, ঘোষপাড়া আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপ। এখানে এবারে মণ্ডপসজ্জা করা হয়েছে থাইল্যান্ডের অরুণ মন্দিরের আদলে। গত কয়েক বছরের মতো এবছরেও মণ্ডপসজ্জায় দারুণ নিখুঁত কারুকার্য চোখে পড়ছে। বাইরে থেকে প্যান্ডেলের সাজসজ্জা খুবই ভালো লাগছে। রাতের বেলায় লাইটিংয়ের ব্যবহারে এর সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যাবে। যদিও ভার্চুয়াল ওপেনিং মহালয়ার দিনই হয়ে গেছে, তবুও ফোর্থ অক্টোবর অর্থাৎ শুক্রবার থেকে এই প্যান্ডেলটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। ভেতরে রয়েছে দারুণ সুন্দর প্রতিমা এবং সেখানে রয়েছে প্রায় একশো ভরিরও বেশি সোনার সাজসজ্জা। তাহলে আর যেখানেই যাও আর না যাও, কল্যাণী আইটিআই মোড়ের এই লুমিনাস ক্লাবের দুর্গাপুজো কিন্তু এবছর একদমই মিস করা চলবে না। কল্যাণীর পুজোর আজকের আপডেট তো তোমরা পেয়ে গেলে। এরপর আবারও আমরা একদিন আসব যখন সমস্ত প্যান্ডেলগুলি ওপেন হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত প্রতিমাগুলিও তোমাদেরকে দেখাতে পারবো। পুজোর কয়দিন থাকবে প্রত্যেক দিন আলাদা আলাদা জায়গায় পুজো পরিক্রমার ভিডিও, তাই আমাদের channel Wanderlust Bengali blog subscribe করে রাখো। খুব শিগগিরই ফিরে আসবো নতুন কোনো জায়গার পুজো পরিক্রমার ভিডিও নিয়ে।